আসসালামু আলাইকুম বাচ্চারা, কি অবস্থা সবার? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছো। একটু দেখো ক্লাসটা, আশা করি মজা লাগবে ইনশাআল্লাহ। এবং এই অঙ্কটা আমরা খুব সহজে সলভ করব। তো তোমাদের সবাইকে স্টাডি সেন্টার প্রো এর পক্ষ থেকে স্বাগতম। তো আমরা আজকে স্যারের এই অঙ্কটা খুব সহজে সলভ করার চেষ্টা করবো, যা সবার জন্য আমি মনে করি যারা একটু গণিতে দুর্বল আছে তাদের জন্য খুব উপকারে লাগবে। তো দেখো, এইটা দেওয়া, এটার মান বের করতে হচ্ছে। গণিতের নিয়ম কিছু দেওয়ার থেকে কিন্তু তোমাকে বের করতে বলে, সেটাও এরকম, এটাও সেরকম। এখানে দেখো f of x এটুকু দেওয়া, 2x plus 1 2x minus 1, f of 1 by x square plus 1, f of 1 by x square minus 1, এটার মান বের করতে হবে। তুমি কি এখানে একটা জিনিস খেয়াল করছো? একটা জিনিস কিন্তু এখানে সেম, উপরে নিচে রাশিগুলো সেম, শুধুমাত্র চিহ্নগুলো ভিন্ন, উপরে প্লাস নিচে মাইনাস, প্লাস মাইনাস। একটু খেয়াল করো জিনিসটা। আমরা তাহলে আগে আমাদের f of 1 by x square এর মান বের করে নিতে হবে। তাহলে আমরা বের করি f of 1 by x square, এটার মানটা আমরা বের করবো। তাহলে এখানে দেখো আমরা কি x এর জায়গায় 1 by x square লিখি না? তাহলে উপরে কি করবো আমরা এখানে 2 x এর জায়গায় কি লিখবো? x এর জায়গায় লিখবো 1 by x square। তো এখানে আমরা কি লিখবো? 1 by x square plus plus 1 1, নিচেরটা পরে লিখবো, উপরটা লিখতে পারলে নিচেরটা এমনি হবে। সো এখানে 2 উপরে কোন হবে অবশ্যই 2 একে 2, নিচে x square plus 1। আমরা আপাতত নিচেরটা বাদ রাখি, থাক এভাবেই থাক। আবার দেখো উপরে লসাগু করবো, এখন লসাগু করতে হবে। উপরে হবে x square, এই x square দেখো লসাগু সবচেয়ে সহজ নিয়মটা আমি দেখে, এইটা ভগ্নাংশ এটা পূর্ণ সংখ্যা, তাহলে ভগ্নাংশ যেভাবে আছে এভাবেই লিখবো, উপরে 2 উপরে 2, নিচে x square x square, মাঝখানে প্লাস, এই প্লাসটা মাঝখানে দেয় না, ওয়ানের জায়গায় আমরা এই যে দেখো ওয়ানের নিচে কি কিছু আছে না, তাহলে এইটার নিচে যা আছে সেটা ওয়ানের জায়গায় শুধু লিখে দেবো, তাহলেই হইলো। এটা একদম বেশ, মানে এটা একদম টেকনিক একটা মনে রাখতে পারো, যাতে যদি ওয়ান থাকে তাহলে তোমরা এইভাবে লিখে দিতে পারো। তাহলে এখন দেখো নিচে যে আমরা বাদ দিলাম, এখানে নিচে কি ছিল মাইনাস 2x minus 1, তাহলে এখানে প্লাস শুধু মাইনাস, উপর যা আছে তাই লিখবা, প্লাসের জায়গায় শুধু মাইনাস 1 বাই এক্স স্কোয়ার, শুধু প্লাসের জায়গায় মাইনাস 1। দেখো এখানে যা আছে তাই লিখবো, উপরে 2 এক্স স্কোয়ার প্লাসের জায়গায় মাইনাস 1, এখানে যা আছে তাই লিখবো, শুধু প্লাসের জায়গায় মাইনাস 2 মাইনাস x square x square. এই দেখো কত ইজি সিস্টেম আমরা কিন্তু সলভ করে ফেলতে পারবো যদি এভাবে করি আর কি। হ্যাঁ, চেষ্টা করবো এভাবে করার জন্য। চারতলা, এখন দেখো তো এই চারতলা ভাঙার সিস্টেম কি, প্রথম দুই তলা ঠিক, পরের দুই তলা উল্টে যাবে, তাহলে এটা হবে 2 প্লাস এক্স স্কোয়ার নিচে এক্স স্কোয়ার ইন্টু এই এটা যাবে উপরে এক্স স্কোয়ার আর এটা নিচে চলে আসবে 2 মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, তাহলে উপরে হলো কি 2 প্লাস এক্স স্কোয়ার আর নিচে হলো 2 মাইনাস এক্স স্কোয়ার। এই দেখো একটা মান পেয়ে গেলাম, এটা কার মান? 1 বাই F of 1 by x square মান আমরা এটা একটু লিখে দিই, এটা হচ্ছে f of 1 by x square, এটার মান কিন্তু এটা। আমরা অর্ধেক অঙ্ক শেষ করলাম, এখন শুধু এখানে মান বসালে পারা। তাহলে আমি যেহেতু আমি একটু ফাঁকা ফাঁকা করে লিখছি তোমাদের বোঝার সুবিধার্থে আমি সাইডে লিখে দিচ্ছি। হ্যাঁ, এখানে আবার লিখবো আমরা প্রদত্ত রাশি দিয়ে এটা লিখবো। লেখার পরে দেখো আমি যদি লিখি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এটা এইটুকু লিখো, যা আছে এটা লিখে নিলাম। তাহলে লিখে দেখি, হ্যাঁ, f of 1 by x square plus 1 f of 1 by x square minus 1। এখন খেয়াল করে দেখি উপর নিচে সেম, আমরা দেখো 1 বাই x square মান এই মাত্র পাইছি, এটা শুধু বসায় দিব এখানে, তাহলে উপরটা করে নিচেরটা পরে 2 plus x square 2 minus x square। দেখো এইটার জায়গায় শুধু এটার মানটা বসাইছি, এই তো, বাকি তো আর কিছু না। প্লাস 1 এ প্লাস 1, নিচেরটা আমরা পরে লিখবো কারণ উপরে নিচে সেম, প্লাসের জায়গায় মাইনাস, তো এটা লিখছি এটা নিচে লিখবো, এখন না পরে। লসাগু করো, লসাগু করলে হবে 2 মাইনাস, মানে দেখো ভগ্নাংশ পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ যেভাবে আসে সেভাবেই লিখবো, 2 প্লাস এক্স স্কোয়ার, মাঝখানে মাঝখানে প্লাস। এখন 1, ওয়ানের নিচে কিছু আছে না, তাহলে ওয়ানের জায়গায় আমরা কি লিখবো, এটা লিখে দেবো 2 মাইনাস এক্স স্কোয়ার, এই যে হয়েছে। এখন তুমি এখানে যা লিখছো প্লাসের জায়গায় শুধু মাইনাস লিখো, যা আছে তাই। তাহলে এটা আমি নিচে লিখবো আবার 2 plus x square 2 minus x square plus minus 1। দেখো আমার এই মাঝে আছে, যাই হোক 2 minus x square 2 plus x square, এই দেখো প্লাসের জায়গায় এই মাইনাস দিলাম 2, এইখানে একটু চিহ্নটা পরিবর্তন হবে, plus minus minus plus x square, এটা একটু পরিবর্তন। এই যে কাজটা যদি না দাও তাহলে কিন্তু ভুল হয়ে যাবে অঙ্কটা। তাহলে দেখো মাইনাসের এক্স স্কোয়ার প্লাসের এক্স স্কোয়ার কাটা, মাইনাস 2 প্লাস 2 কাটা, তো চারতলা ভাঙতে হবে। দেখি উপরে থাকতেছে কি 2 2 4, নিচে 2 minus x square into 2 minus x square উপরে চলে গেল, এখানে রইল কি একটা এক্স একটা এক্স, কয়টা হইল দুইটা, 2 এক্স স্কোয়ার। দেখো এইটা আর এইটা কিন্তু সেম, তো আর আর এভাবে আমরা কি দিতে পারি, কাট দিতে পারি, এই যে দিলাম কাট। এখন দেখো 2 দুগুণা 4, উপরে হলো 2, উপরে 2, নিচে হলো আমাদের এক্স স্কোয়ার। এটাই হচ্ছে উত্তর। বুঝছো বিষয়টা? এখন আমি যেভাবে বললাম যে আগে উপরটা করবা পরে উপরটাকে দেখে দেখে নিচেরটা লিখবা, কারণ দেখো এখানে প্রশ্নের মাঝে দেখো তুমি শুধু প্লাস এবং মাইনাস আর সব কিন্তু সেম, শুধু প্লাস আর মাইনাস সব কিন্তু সেম। সো এটার ক্ষেত্রেও সেম, তুমি আগে উপরটা লিখবা, এটা যাতে করে ভুল না হয়, এবং যাদের মনে করো একটু গণিতে দুর্বলতা আছে তারা যাতে পারো এই সিস্টেমে ফলো করলে আমি আশা করি তারাও পারবা। উপরটা শুধু ঠিক রাখো, নিচেরটা পরে লিখবে, উপরটা ঠিক রাখো নিচেরটা পরে লিখবা, উপরটা দেখে দেখে লিখবা, খালি প্লাসের জায়গায় মাইনাস। দেখো উপর নিচে সেম, তাই না? তো তুমি উপরটা লিখো পরে লিখবা না নিচেরটা, কারণ প্লাসের জায়গায় শুধু মাইনাস বসাই দিবা, উপরটা লিখো পরে নিচেরটা লিখবা। এটা তো তোমরা জানো চার ভগ্নাংশের চারটা তাহলে কিভাবে ভাঙতে হয়। এই দেখো উপর নিচে সেম, উপরটা লিখো পরে নিচেরটা লিখলেই হইলো, উপরটা লিখো পরে নিচেরটা লিখলেই হইলো। এখানে একটু ভিন্ন, প্লাসের জায়গায় শুধু মাইনাস দিতে হবে, মাইনাসের জায়গায় শুধু প্লাস দিতে হবে, এইটাই। সো আমি আশা করি আমাদের বাচ্চারা বুঝতে পারছো। আসসালামু আলাইকুম। আইসে আইসে না তো?
আইসে না।
না না, স্যার আইসে না তো, না।
আজকে আইসে না।
মনে হয় না, স্যাররা গেছে গা।
গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আইসি।
তোমার কয়জন ছাত্র কয়জন?
না।